আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। এখানে আমি 1 কেজি আম নিয়েছি, আম ভালো করে ধুয়ে ছিলে নিচ্ছি। আজ আমি নতুন ধরনের এক রেসিপি বানাবো। আম দিয়ে যে কাশ্মীরি এত সুন্দর একটা রেসিপি বানানো যায়, রোদে শুকানো ঝামেলা ছাড়াই, অল্প উপকরণ দিয়ে ঘরেই ঝটপট বানিয়ে নিতে পারবেন। রোদে দেওয়া ঝামেলা ছাড়াই কীভাবে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন সেই রেসিপিটা আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। দেখেন আমগুলা কিন্তু বড়, সেই জন্য একটা আমের আমি 6 টুকরা বানিয়ে নিচ্ছি। নিয়ে একদম মিহি মিহি করে কেঁচে কেঁচে নিচ্ছি। দেখেন আমের মধ্যে গুটি হয়েছে, গুটি হলে কিন্তু আচার খেতে ভালো লাগে এই আচারটা। এই কাশ্মীরি আমের আচার খোসা হলে কিন্তু বেশি ভালো লাগে না, গুটি থাকা অবস্থায় বানিয়ে খালে কিন্তু বেশি ভালো লাগে। দেখেন সব আম আমি এভাবে কুচি কুচি করে কেটে নিব। দেখেন আমার 1 কেজি আম কিন্তু কুচানো হয়ে গেছে। এখন পানির মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু আরও একবার ভালো করে চেপে চেপে ধুয়ে নেব। কাঁচা আম থাকতে থাকতে কাশ্মীরি আমের আচার একবার ঘরে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি খুব খুব ভালো লাগবে। আম আমি 2-3 বার করে ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি।
চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়েছে, কড়াই আম ঢেলে দিয়েছি, দিয়ে এক বাটি চিনি দিয়ে দিয়েছি। এই আমের আচার বানাতে কিন্তু চিনির পরিমাণটা বেশি লাগে। আর অল্প একটু লবণ দিয়ে দিয়েছিলাম। এখন চিনি আর লবণ আমি আমের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এই আমের আচারটা বানাতে কিন্তু পানি ব্যবহার করব না, চিনি গলে কিন্তু পানি হবে, সেই পানি দিয়ে কিন্তু আম সেদ্ধ হয়ে যাবে। দেখেন আমের মধ্যে চিনি কিন্তু আধা আধি গলে গেছে, গলে দেখেন কত পানি হয়েছে। এই পানি দিয়ে কিন্তু আমটা সেদ্ধ হয়ে যাবে। দেখেন অল্প একটু কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়ে দিলাম, যেহেতু কাশ্মীরি আমের আচার সেজন্য কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়া, দিয়ে একসঙ্গে আমের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি আর একটা মশলা বানিয়ে নিয়েছি, মশলাটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয় নাই। এই মশলার মধ্যে কি কি মশলা আছে? জিরা, পাঁচফোড়ন, শুকনা মরিচ, অল্প কয়টা গোলমরিচ দিয়ে একসঙ্গে কিন্তু আমি ভালো করে বেটে নিয়েছি। একদম মিহি করে বাটবো না, আধা আধা করে আমি বেটে নিয়েছি। এই মশলা বানানো একদম সহজ। ঘরে যদি আপনাদের পাঁচফোড়ন, জিরা, শুকনা মরিচ থাকে আর অল্প কয়টা গোলমরিচ থাকে, এই আমের আচারের মশলাটা হয়ে যাবে। একদম সহজভাবে আমি আপনাদের বলে দিয়েছি। দেখেন আমার আমটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আমের আচারটা, কাশ্মীরি আমের আচার কিন্তু রেডি। আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন।
প্লিজ ভিডিও শেষে একটা লাইক দিয়ে দিবেন, আপনাদের একটা লাইকে আমার নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগে। দেখেন কাশ্মীরি আমের আচার রেডি। দেখেন একদম নরম হয়েছে, সফট হয়েছে, গরম গরম থাকতে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই আচারটা একবার ঘরে বানিয়ে খালে আর অন্য আচার খাওয়ার জন্যে মনে পড়বে না, শুধু মনে চাইবে এই কাশ্মীরি আচার বানিয়ে খাই, এতটাই ভালো লাগে এই আচার। সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।